শেখ হাসিনা পালানোর পর ইউনুস সরকারকে সব দিক দিয়ে চাপে ফেলতে চেয়েছিল নরেন্দ্র মোদি। এজন্য বাংলাদেশিদের ভিসা বন্ধ থেকে শুরু করে দেশটিতে আগত বাংলাদেশিদের চিকিৎসা সুবিধাও তুলে নেয় তারা। এরপরই বাংলাদেশের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় তুরস্ক সরকার। এরদোয়ান সরকার সিদ্ধান্ত নেয় বাংলাদেশে এমন একটি হাসপাতাল তৈরি করবেন যা হবে ভারতের চেয়েও সমৃদ্ধ। কেমন হাসপাতাল বানাবে তুরস্ক, এখান থেকে কি কি সুবিধা পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, বন্ধ্যাত্বের চিকিৎসায় দেশে বিশেষায়িত সরকারি কোনো হাসপাতাল নেই। গত কয়েক বছরে ঢাকাসহ দেশের একাধিক শহরে পঁচিশটি সহায়ক প্রজনন প্রযুক্তি আইভিএফ অর্থাৎ ইনভিট্রো ফার্টিলাইজেশন সেন্টার গড়ে উঠেছে। এতে সফলতাও মিলছে, কিন্তু আশানুরূপ নয়। এজন্য বন্ধ্যাত্বের চিকিৎসায় অধিকাংশ ভুক্তভোগী পার্শ্ববর্তী দেশ ভারতে চলে যান। সম্প্রতি বন্ধ্যাত্বের চিকিৎসায় ভুক্তভোগীরা যাচ্ছেন থাইল্যান্ড, চীন এবং তুরস্কেও। অত্যন্ত ব্যয়বহুল এ চিকিৎসা সেবা নিতে প্রতি বছর বিপুল অর্থ দেশের বাইরে চলে যাচ্ছে। এমত অবস্থায় বাংলাদেশে বন্ধ্যাত্বের চিকিৎসায় আইভিএফ হাসপাতাল করতে চায় তুরস্কের ওকান ইউনিভার্সিটি হাসপাতাল। পাশাপাশি এই হাসপাতালে অন্যান্য সব ধরনের চিকিৎসাও পাওয়া যাবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আমেরিকা, জার্মানি সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে তুরস্কের বিশ্ববিদ্যালয়টির হাসপাতাল রয়েছে। তারা বাংলাদেশেও এ ধরনের হাসপাতাল করতে চায়। বুঝতেই পারছেন, তারা আমেরিকা, জার্মানিতে হাসপাতাল পরিচালনা করছেন। তাদের হাসপাতাল কতখানি আধুনিক হবে? বাংলাদেশে তুরস্ক সরকারের অনুমোদিত একমাত্র মেডিকেল ট্যুরিজম কোম্পানি টার্কিস্ট এটি বাস্তবায়ন ও পরিচালনা করবে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শেষের দিকে হাসপাতালটি তৈরির কাজ শেষ করার পরিকল্পনা রয়েছে কোম্পানিটির। টার্কিশ ডক সূত্রে জানা গেছে, হাসপাতালটি নির্মাণে ব্যয় হবে একশো কোটি টাকা। চালুর অন্তত প্রথম দুই বছর তুরস্কের চিকিৎসকদের পাশাপাশি বাংলাদেশি চিকিৎসকদের নিয়ে কাজ করবেন। টেকনোলজি ও অভিজ্ঞতা হাতে কলমে শিক্ষা দেবেন তারা। এরপর পুরোটাই চলবে বাংলাদেশি চিকিৎসকদের দ্বারা। বাংলাদেশে বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন এমন দম্পতির সংখ্যা সঠিক কোনো পরিসংখ্যানে নেই। একই সঙ্গে ঠিক কত সংখ্যক বাংলাদেশি এ সমস্যার সমাধান পেতে দেশের বাইরে যাচ্ছেন সেই তথ্য জানাতে পারেননি প্রজনন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দুই হাজার তেইশ সালের প্রকাশিত একটি প্রতিবেদন বলছে, বিশ্বে প্রায় সতেরো দশমিক পাঁচ শতাংশ দম্পতি বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন। উন্নত দেশগুলোতে এই হার সর্বোচ্চ সতেরো দশমিক আট শতাংশ, আর বাংলাদেশের মতো নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোতে ষোলো দশমিক পাঁচ শতাংশ। ইনফার্টিলিটি কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা এবং fertility and sterility society of বাংলাদেশের সেক্রেটারি জেনারেল অধ্যাপক ডক্টর রাশিদা বেগম বলেন, নিম্ন মধ্য আয়ের দেশে যারা বন্ধ্যাত্বের সমস্যায় ভোগেন তাদের মধ্যে এক তৃতীয়াংশই দেশের বাইরে যায় চিকিৎসার জন্য।
খোঁজ নিয়ে জানা গেছে, প্রতি বছর দশ লাখের বেশি বাংলাদেশি রোগী বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছে। বিদেশগামী এসব রোগীর বড় একটি অংশ যাচ্ছেন বন্ধ্যাত্বের চিকিৎসায়, যাদের মূল গন্তব্য ভারত ও সিঙ্গাপুর। সেখানে খরচ হয় বিশ থেকে ত্রিশ লাখ টাকা। বন্ধ্যাত্বের চিকিৎসার সমাধান পেতে বাংলাদেশিরা তুরস্কগামী হচ্ছেন। সরকারের অনুমোদিত চ্যানেল ছাড়াও ভ্রমণ ও বিজনেস ভিসায় অনেকেই গিয়ে চিকিৎসা সেবা নিচ্ছেন। টার্কিশ ডকের মাধ্যমে গত বছর থেকে এখন পর্যন্ত দেড় শতাধিক ব্যক্তি দেশটিতে লিভার, কিডনি ও বন্ধ্যাত্বের চিকিৎসা নিতে গেছেন। এর মধ্যে প্রায় ত্রিশ শতাংশই গেছেন বন্ধ্যাত্বের সমস্যার সমাধান পেতে। টার্কিশ ডক বলছে, বাংলাদেশিরা এ চিকিৎসা সিঙ্গাপুরে নিলে যে খরচ হয় তার থেকে বিশ থেকে পঁচিশ শতাংশ কমে সর্বোচ্চ মানের চিকিৎসা দিচ্ছে তুরস্ক, যেখানে থাকা খাওয়া ও যাতায়াত মিলে খরচ আট থেকে দশ লাখ টাকার মতো, মানে তখন আর যাতায়াত খরচ লাগবে না। টার্কিশ ডকের country head of Nuruzzaman Raju বলেন, বাংলাদেশে বেশ কয়েকটি আইভিএফ সেন্টার ও হাসপাতাল রয়েছে, অনেকে ভালো সেবা দিচ্ছে। তাদের সেবায় দীর্ঘদিনের সমস্যা নিয়ে থাকা অনেক দম্পতির মুখে হাসি ফুটছে, কিন্তু তা যথেষ্ট নয়, ফলে বড় অংশই দেশের বাইরে চলে যাচ্ছেন। সম্প্রতি তুরস্কেও যাচ্ছেন অনেক বাংলাদেশি। টার্কিশ ডকের মাধ্যমে যেসব বাংলাদেশি তুরস্কে চিকিৎসার উদ্দেশ্যে যাচ্ছেন তাদের ত্রিশ ভাগই এই জটিলতার সমাধান পেতে যান। এতে বিপুল অর্থ দেশের বাইরে চলে যাচ্ছে। দেশের টাকা যেতে দেশেই থাকে, তাই এমন চিন্তা। তিনি আরও বলেন, তুরস্কের দুটি বেসরকারি কোম্পানি হাসপাতালটি করতে আগ্রহী। ইতিমধ্যে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। অন্যান্য প্রক্রিয়া সম্পন্ন করে আগামী বছরের শেষ দিকে হাসপাতালটি চালুর পরিকল্পনা রয়েছে। একই সঙ্গে ভবিষ্যতে বোনম্যারো ও লিভার ট্রান্সপ্ল্যান্ট সহ জটিল রোগের চিকিৎসা চালুরও পরিকল্পনা রয়েছে তাদের। যেহেতু আমরা মেডিকেল ট্যুরিজম শুরু করেছি, কি পরিমাণ বাংলাদেশি তুরস্ক সহ বিভিন্ন দেশে যাচ্ছে তার তথ্য উপাত্ত আমাদের কাছে রয়েছে, তাই বিনিয়োগ সহজ হবে। এ বিনিয়োগে বাংলাদেশে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অংশ নিতে আগ্রহী হলেও সেটিকেও আমরা স্বাগত জানাবো। তাছাড়া সরকারি পর্যায়েও বাংলাদেশে তুরস্কের নানা কার্যক্রম রয়েছে। বাংলাদেশের রোগীদের উন্নত মানসম্মত চিকিৎসা দেওয়া আমাদের চাওয়া। নুরুজ্জামান রাজু বলেন, বাংলাদেশ সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারে এখনও কিছুটা পিছিয়ে। এ হাসপাতাল হলে সেখানকার অভিজ্ঞ চিকিৎসকরা বাংলাদেশে আসবেন, তাদের জ্ঞান অভিজ্ঞতা শেয়ার করবেন, চিকিৎসকরা আরও বেশি প্রশিক্ষিত ও অভিজ্ঞ হবেন। পাশাপাশি বাংলাদেশের কোনো চিকিৎসক তুরস্কে গিয়ে প্রশিক্ষণ নিতে চাইলে আমরা সেটিও করতে প্রস্তুত। বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিনিয়োগ নিয়ে টার্কিশ ডকের প্রধান নির্বাহী ফাইক গোকসুর সঙ্গে কথা হয়েছে আমাদের। তিনি বলেন, গত দুই দশকে তুরস্কে বিশ্বমানের স্বাস্থ্যসেবার দিকে অন্যতম শীর্ষ দেশ হয়ে উঠেছে। আজকের দিনে তুরস্কেই অনেক হাসপাতাল উন্নত প্রযুক্তি, ইনফেকশন কন্ট্রোল, নৈতিক চিকিৎসা পদ্ধতি এবং ক্লিনিক্যাল দক্ষতার দিক থেকে ইউরোপের অনেক প্রতিষ্ঠানকেও ছাড়িয়ে গেছে।
আমাদের লক্ষ্য এ অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা বাংলাদেশের সঙ্গে ভাগ করে নেওয়া। তুরস্ক ও বাংলাদেশের মধ্যে গভীর ঐতিহাসিক, সাংস্কৃতিক ও মানবিক সম্পর্ক রয়েছে। বাংলাদেশ একটি দ্রুত উন্নয়নশীল দেশ, যার তরুণ জনসংখ্যা অনেক, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা এখনও সম্পূর্ণভাবে জনগণের চাহিদা পূরণ করতে পারছে না। ফাইক গোকসু বলেন, বাংলাদেশে বন্ধ্যাত্ব একটি গভীর মানসিক ও সামাজিক বিষয়, যেখানে বিশ্বস্ত চিকিৎসা সেবার চাহিদা দিন দিন বাড়ছে। টার্কিশ ডক এমন একটি মডেল দেয় যা নৈতিক, ইসলামিক দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য এবং বৈজ্ঞানিকভাবে উন্নত। তুরস্কে আমাদের আইভিএফ প্রোটোকল সফলতার হার সত্তর শতাংশের বেশি এবং সব চিকিৎসা শুধু দম্পতির নিজস্ব জেনেটিক ম্যাটেরিয়াল ব্যবহার করেই করা হয়, যা ইসলামী চিকিৎসা নীতির সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। বাংলাদেশে আমাদের নতুন প্রকল্পটি শুধু একটি ক্লিনিক নয়, বরং এটি যৌথ রেফারেন্স সেন্টার, যেখানে তুর্কি ও বাংলাদেশি বিশেষজ্ঞরা একসঙ্গে কাজ করবেন। প্রথম ধাপে আইভিএফ, জেনেটিক স্ক্রিনিং এবং নারীদের স্বাস্থ্যসেবা শুরু হবে। দ্বিতীয় ধাপে আমরা লিভার, বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট সমন্বয় প্রোগ্রাম চালু করব। এর ফলে বাংলাদেশের রোগীরা দেশেই উন্নত চিকিৎসা পাবেন, আবার প্রয়োজনে তুরস্কের সঙ্গেও সংযুক্ত থেকে পূর্ণাঙ্গ সেবা নিতে পারবেন। তিনি বলেন, তুরস্ক শুধু চিকিৎসা প্রদানকারী হিসেবেই নয়, বরং একটি কৌশলগত অংশীদার হিসেবে কাজ করতে চায়, যার জ্ঞান, প্রযুক্তি ও নৈতিক মানদণ্ড স্থানান্তর করবে। টার্কিশ ডকের লক্ষ্য শুধু রোগী স্থানান্তরে সীমাবদ্ধ নয়। আমরা বাংলাদেশের ডাক্তার প্রশিক্ষণ প্রোগ্রাম, যৌথ medical centre, digital consultation system এবং উন্নত সার্জিক্যাল প্রযুক্তি স্থানান্তরের উদ্যোগ নিচ্ছি। বাংলাদেশের স্বাস্থ্যখাতে কী ধরনের চ্যালেঞ্জ দেখছেন এমন প্রশ্নের জবাবে টার্কিশ ডকের প্রধান নির্বাহী বলেন, বাংলাদেশের বড় একটি সমস্যা পর্যাপ্ত অবকাঠামো থাকা সত্ত্বেও ব্যবস্থাপনার দুর্বলতা, প্রযুক্তিগত সীমাবদ্ধতা এবং বিশেষজ্ঞ জনবলের ঘাটতি। হাসপাতালগুলোর ভবন ও কাঠামো ভালো, কিন্তু ইনফেকশন রেট বেশি, উন্নত ডায়াগনস্টিক ব্যবহারের সীমাবদ্ধতা এবং সার্জারিতে নিরাপত্তা প্রোটোকলের অভাবের কারণে সাধারণ মানুষের আস্থা কমে গেছে। এখানেই আমরা পরিবর্তন আনতে চাই। বিশেষ করে তুর্কি মেডিকেল প্রযুক্তিকে বাংলাদেশের হাসপাতালে একীভূত করা, রিমোট ডায়াগনোসিস এবং সেকেন্ড ওপিনিয়ন সিস্টেম চালু করা এবং তুর্কি ও বাংলাদেশি চিকিৎসকদের যৌথ সার্জারি ও প্রশিক্ষণ মডেল তৈরি করা। উদাহরণ হিসেবে বলা যায়, তুরস্কের বিশ্বব্যাপী স্বীকৃত জিরো ইনফেকশন সার্জিক্যাল মডেল বাংলাদেশে প্রয়োগ করা হবে। এতে রোগীর নিরাপদ, দ্রুত ও সাশ্রয়ী চিকিৎসা পাবেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের হাসপাতাল বানানোর খবরে আপনি খুশি কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আর এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখে আসুন। ধন্যবাদ।